নমস্কার বন্ধুরা, সুপর্ণার হেসেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন পোলাওয়ের রেসিপি। একদম কম সময় তৈরি হয়ে যায় আর খেতেও লাগে দারুণ সুস্বাদু। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন পোলাও বানানোর জন্য এখানে আমি একটা পাত্রে 600 গ্রাম চিকেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আমি দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের থেকে একটু বেশি লবণ, 1/4 টেবিল চামচ মতন হলুদ গুঁড়ো, এর সঙ্গে দিয়ে দেবো 4 টেবিল চামচ টক দই। আমি উইথ বোন চিকেন নিয়েছি, আপনারা চাইলে বোনলেস চিকেনও নিতে পারেন। এবার হাতের সাহায্যে খুব ভালো করে সবকিছুকে একসাথে মেখে নেব। চিকেনটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে, তবে যদি হাতের সময় একেবারেই কম থাকে তাহলে 30 মিনিটের জন্য রাখলেও চলবে। যখন একেবারেই বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না অথচ ভালো কিছু খেতে ইচ্ছে করে, তখন কিন্তু এরকম চিকেন পোলাও আপনারা বানিয়ে ফেলতে পারেন। দারুণ লাগে খেতে, তবে চাইলে সাথে একটু রায়তা নিয়ে নিতে পারেন। দেখুন, চিকেনটাকে হাতের সাহায্যে আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর চিকেন যত ভালো করে মাখা হবে ততই কিন্তু ভালো স্বাদ হবে পোলাওয়ের। এবার আমি এটাকে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি আর এই 1 ঘন্টাতেই আমি পোলাওয়ের জন্য বাকি প্রিপারেশনটা করে নেব। এখানে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি আমি 1 মুঠো ধনে পাতা, আর মাপলে এটা মেজারিং কাপের হাফ কাপ হবে। তার সঙ্গে নিয়ে নিয়েছি 2 ইঞ্চির মতন আদা, নিয়েছি 7 কোয়া রসুন আর এর সঙ্গে দিয়ে দেব 5টা কাঁচা লঙ্কা। এই সব কিছুকে একটু পেস্ট করে নেব। একদম মিহি পেস্ট করার দরকার নেই, একটু দানা দানা থাকলেই চলবে। দেখুন, এরকমভাবে আমি পেস্ট করে নিয়েছি আর এর মধ্যে কিন্তু আমি একটু জল অ্যাড করিনি। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এর সঙ্গে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের থেকে সামান্য একটু বেশি জিরে আর দুটো তেজপাতা। ফোড়নে আর কিছুই দিতে লাগবে না। ভালো করে নেড়ে চেড়ে জিরেটাকে একটু ভেজে নেব। জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে লো টু মিডিয়াম ফ্লেমে 7-8 মিনিট সময় ধরে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, অর্থাৎ পেঁয়াজটাকে ব্রাউন করে নিতে হবে। দেখুন, পেঁয়াজটাতে আমার ব্রাউন কালার আসতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে সেটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সামান্য অল্প একটু লবণ ছড়িয়ে দেব আর ভালোভাবে নেড়ে চেড়ে টমেটোটাকে সফট হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আমরা সবাই জানি যে লবণ দিলে খুব তাড়াতাড়ি টমেটো সফট হয়ে যায়। দেখুন, টমেটোটা আমার এখানে একদম সফট হয়ে গেছে। চাইলে আপনারা একটু ঢাকা দিয়েও কিন্তু টমেটোটাকে কষিয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেন। আপনারা যারা আমার আগের পোলাওয়ের রেসিপিগুলো দেখেছেন তারা জানেন যে আমি শুরু করেছি রেসিপি সিরিজ, আর এই 2 সপ্তাহের টপিক হলো Pulao. আগামী দিনে আপনারা কি ধরনের রেসিপি আমার থেকে দেখতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখুন, চিকেনটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে চিকেনটাকে কষিয়ে নেব।
প্রথম 5 মিনিট চিকেনটাকে হাই ফ্লেমে রান্না করব, তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখা যাবে যে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর চিকেন থেকে বেশ খানিকটা জল ছেড়েছে। তারপর আমি এর মধ্যে মিশিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা ধনেপাতা, আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট, যেটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। যেহেতু এর মধ্যে ধনেপাতা দেওয়া আছে তাই দারুণ একটা ফ্লেভার অ্যাড করে চিকেন পোলাওয়ে। আপনারা অবশ্যই একবার আমার রেসিপিতে এই পোলাওটা বানিয়ে দেখবেন। আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ উঁচু উঁচু করে ধনে গুঁড়ো আর 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়েচেড়ে চিকেনটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না চিকেন থেকে ভালোভাবে তেল ছাড়তে শুরু করছে। এই পর্যায়েও আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। একটু সময় ধরে যে কোনো জিনিস রান্না করলে তার স্বাদ কিন্তু ভীষণ ভালো আসে। আমি আজকে এই চিকেন পোলাওয়ে আর একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে পুদিনা পাতা। আমি এখানে বেশ কয়েকটা ফ্রেশ পুদিনা পাতা দিলাম। এটা আমার বাড়ির গাছের পুদিনা পাতা। যদি হাতের কাছে পুদিনা পাতা থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। খুব ভালো লাগে এই চিকেন পোলাওটা খেতে। আর সবথেকে বড় ব্যাপার হলো অনেক বেশি তেল মশলার কিন্তু ব্যবহার করতে হয় না। তাই আপনারা যারা একটু কম তেল মশলা খেতে পছন্দ করেন তারাও কিন্তু এই পোলাওটা ট্রাই করে দেখতে পারেন। চিকেন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেব আগে থেকে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা বাসমতি চাল। আমি এখানে 2 কাপ বাসমতি চাল নিয়েছি আর চালটাকে খুব ভালো করে ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। 5-6 বার চালটাকে ধুয়ে নিয়েছিলাম যাতে চালের সমস্ত স্টার্চ বেরিয়ে যায়। 30 মিনিট ভিজিয়ে রাখার পর কিন্তু আমি চাল থেকে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার চালটাকে অ্যাড করে 2-3 মিনিট একটু মিডিয়াম ফ্লেমে চিকেনের সঙ্গে ভেজে নেব। এইভাবে চালটাকে ভেজে নিয়ে রান্না করলে পোলাওটা ঝরঝরে হয়। পোলাওয়ের চাল বেশি নরম হয়ে গেলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। চাল ভালোভাবে ধুয়ে নিলে চালে থাকা সমস্ত স্টার্চ বেরিয়ে যায় আর পোলাওটা ঝরঝরে হয়। তার সঙ্গে চালটাকে ভেজে তো নিতেই হয়। আর যেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ সেটা হলো জলের মাপ। আমি 2 কাপ চাল নিয়েছি, তার জন্য আমি এখানে 4 কাপ উষ্ণ গরম জল ব্যবহার করলাম। জল বেশি হলে কিন্তু Pulao নরম হয়ে যাবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর আমি 1 টেবিল চামচের থেকে একটু কম লবণ এখানে অ্যাড করলাম। যেহেতু চিকেন ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম আর টমেটোটা ভাজার সময়ও একটুখানি লবণ দিয়েছিলাম, সেটাকে মাথায় রেখে কিন্তু এখানে লবণটাকে অ্যাড করতে হবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এবার ঢাকা দিয়ে পোলাওটাকে রান্না হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট 10 মতন এভাবেই রান্না করে নেব। তারপর 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়ে একটু পোলাওটাকে মিশিয়ে নেব। খুব হালকা হাতে পোলাওটাকে মেশাতে হবে। ওপরের চালগুলো নিচে আর নিচের চালগুলো ওপরে দিয়ে তারপর ঢাকা দিয়ে আবারও 5 মিনিটের জন্য একটু রান্না করে নিতে হবে। দেখুন পোলাওয়ের ভেতরে খুব একটা জল কিন্তু অবশিষ্ট নেই, তাই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এবার একদম লো করে দিতে হবে, তা না হলে তলা থেকে লেগে যেতে পারে। দেখুন, একদম হালকা হাতে আমি পোলাওটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এই সময় ভাতের দানাগুলো একদম নরম থাকে, তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর পোলাওয়ের চালগুলো ভেঙে গেলে খুব একটা ভালো লাগে না দেখতে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম আর 5 মিনিটের জন্য এটাকে রান্না হতে দেব। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন, 5 মিনিট এখানে হয়ে গেছে আর আমার একদম ঝরঝরে চিকেন পোলাও এখানে রেডি। ও হ্যাঁ, একটা কাজ বাকি আছে। সব শেষে এর মধ্যে আমি মিশিয়ে দেব একটু পেঁয়াজ বেরেস্তা, যেটা আরও বেশি স্বাদ বাড়িয়ে দেবে। তবে আপনারা যদি একেবারেই হালকা ফুলকা চিকেন পোলাও খেতে চান তাহলে বেরেস্তাটাকে স্কিপ করতে পারেন। আমি এখানে দু মুঠো মতন বেরেস্তা দিয়ে দিয়েছি আর এবার খুব ভালো করে মিশিয়ে এটাকে গরম গরম পরিবেশন করব রায়তার সাথে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর কি ধরনের রেসিপি আপনারা আমার থেকে দেখতে চান সেটা প্লিজ কমেন্টে জানাবেন। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। টাটা।